হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য মাটির চুলায় গরম গরম পোয়া পিঠা। যেহেতু শীতকাল, শীতকাল মানেই তো পিঠাপুলির ধুম, প্রত্যেকটা ঘরে ঘরে চলে এরকম নানান রকমের পিঠাপুলি ভাজার ধুম, ঠিক আছে? ঠিক তেরকমই দেখতেই পাচ্ছেন মাটির চুলায় খড়ি দিয়ে ফুলকো ফুলকো ভাজা হচ্ছে পোয়া পিঠে। এই পোয়া পিঠা কিন্তু গরম গরম খেতে অনেকটা দারুণ মজাদার একটা খাবার। আর বাংলার পৌষ মাসের শেষে সাধারণত বাঙালিরা পৌষ পার্বণ অনুষ্ঠান পালন করে থাকে। পৌষ পার্বণ মানে নানান রকমের পিঠাপুলির সমাহার। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে খড়ির চুলায়, মাটির চুলায় কি সুন্দরভাবে ফুলকো ফুলকো পোয়া ভাজা হচ্ছে। একদম ন্যাচারাল প্রাকৃতিক খাবার, শুধুমাত্র চালের আটা, গুড় দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করা যায়। খেতে যেমন সুস্বাদু তের তেমনই একদম দারুণ একটা খাবার। গরম গরম খেতে অনেকটাই মুখরোচক হয়ে থাকে। যারা যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা আবশ্যক। আপনারা ছাড়া এটা করা কিন্তু একেবারে সম্ভব না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নিজের হাতে এরকম সুন্দর ফুলকো ফুলকো পিঠা বানিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে এটি আপনারা নিজেরাও ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ আমার চ্যানেলে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন।